শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা ঘাটাল সুপার স্পেশালিটি হাসপতালে। চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে ব্যাপক উত্তেজনা হাসপাতাল চত্বরে। সাত সকালে শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপতালে। ঘটনাস্থলে উপস্থিত ঘাটাল থানার পুলিশ। জানা যায়, গত শুক্রবার প্রসব যন্ত্রণা নিয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপতালে ভর্তি হন শিমুলিয়ার বাসিন্দা নিশা খাঁ। শনিবার সন্ধে নাগাদ পুত্র সন্তানের জন্ম দেন নিশা। তারপর থেকে স্বাভাবিক ছিল শিশু। আজ সকালে চিকিৎসকের পক্ষ থেকে পরিবারকে জানানো হয় শিশুটির মৃত্যু হয়েছে, আর এতেই ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় ঘাটাল থানার পুলিশ। পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে শিশুর। কিভাবে এই মৃত্যু হলো শিশুর, তা এখনো পর্যন্ত চিকিৎসকের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
যেটা বুঝে না তারা বুঝিয়ে দিবে, আমরা বুঝে চলে। এমন কুকুরের বাচ্চা সিকিউরিটি গুলোকে মারলে গায়ে রাগটা মিটবে, আর এই সিস্টার গুলোকে সব থেকে আগে।
আপনার কে হয়?
আমার নাতি হয়।
কি বলবেন?
কি বল?
রুমে নিয়ে এসেছিলো। এবারে প্রচুর মানে বেড দিয়ে পড়ে গেছিল তো, আমার ফ্যামিলি বেড দিয়ে পড়ে গেলে নার্সের দিকে ডাকছিলাম, কেউ আসে না। যা বেড দিয়ে পড়ে গেছে, আমার সাউরি যে কিছু বলতে তাকে সাউরিকে আমার নার্সগুলো বলছে, বলে তোমাদের মেয়েকে এরকম করে আমাকে মুখ করছে তো, নার্সগুলোকে আমাকে ঢুকাতে দাও, তোমার মেয়েকে মেরে গোছ ফেলিয়ে দেবো। নার্স এরকম করে হুকিম করছে আমার সাউরিকে। হ্যাঁ, ঠিক আছে। ওরকম হওয়ার পরে বেড 5 ঘন্টা পরে আমরা বলি ছেলের কোনো অসুবিধা আছে, কোনো অসুবিধা আছে? ডাক্তার বলছে না, কোনো অসুবিধা নেই, প্রচুর লড়কান খেয়েছে, প্রচুর লড়কান খেয়েছে, তার জন্য কাঁচের ঘরে রাখা হয়েছে, কোনো অসুবিধা নেই তোমার ছেলে। রাত 1টার সময় আমাদের বেডে দিয়ে দিয়েছে ছেলেকে। আমরা জানি এবারে ডাক্তারবাবু এসছে, তো সকালে বললো, বলে 9টার সময় দিবে, কিন্তু রাত 1টার সময় ছেলেকে বেডে দিয়ে দিয়েছে। তারপর ভালোই হাসি খুশি, তোমাদের ভিডিও দেখাচ্ছি, হাসি খেলে আছে, সব কিছু হচ্ছে, তার মাম টাম সবই করছে, পায়খানা আমি যে কোলে নিয়ে আছে দেখি পায়খানা করছে, পিচ্ছাবো করছে, হাসি খেলছে, ছাতি লাত মারছে, পা টিপে ছাতি চড়িয়ে দিচ্ছে, সব কিছু করছে। হওয়ার পরে কালকে সকাল থেকে একটু মামটা কম খাচ্ছে। এবার ডাক্তারবাবু বলছি, বলি মাম টাম খেতে চাইনি কেন দেখুন না, আর একটু কান্নাকাটিও কম করছে, আর হাত পা কম লাড়ছে। ডাক্তারকে নিয়ে গেছি, এরকম গাল টিপে দেখে দিল, বলছে তোমার ছেলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একটু কান্নাকাটি করছে তার জন্য এরকম অসুবিধা, তোমরা মাম টিপে একটু খান, খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। চলো নিয়ে গেলাম, সকালেও নিয়ে গেলাম। আবার রাত্রে 9টার সময়, রাত্রি 9টার সময় নিয়ে এলাম। রাত্রে 9টার সময় এরকম কথা বললো ডাক্তার, গাল টিপে দিয়ে। আমি বলি, কোনো ছেলের অসুবিধা আছে? আমার শাশুড়ি মা জিজ্ঞাসা করছে কোনো ছেলের অসুবিধা আছে?
কোন ডাক্তার দেখছিল আপনার?
আমি ঠিক ডাক্তারের নামটা জানি না, ঠিক আছে। ডাক্তার বলছে, বলে কোনো ছেলে তোমার অসুবিধা নেই, দিয়ে বইয়ের কাছেই ছিলে, ঠিক আছে। লেখার পরে 5টার সময় ফোন এসছে, ছেলে লড়েও নি চড়েও নি কিছু না, কাঁচের রুমে নিয়ে আসছে। দিয়ে ডাক্তারবাবু বলছে, বলে ভর্তি হওয়ার পরে ডাক্তারবাবু পুলিশ বাবুর দিকে বলছে, আমার দিকে বলে না, বলে বাচ্চার নিঃশ্বাসের ললিটা জাম মানে চাপ পড়ে গেছে, তার জন্য মারা গেছে। তো কোনো প্রবলেম যদি থাকে তো তাহলে তোমরা আগে আমার দিকে বলুন। এখন ওদের
যখন প্রবলেম হয়েছিল বাড়ির লোককে জানিয়েছিল আপনাদেরকে?
কিছু বলে না, আমরা বারবার জিজ্ঞাসা করতে গেছি, কিচ্ছু বলে না আমার দিকে।
আর ওটা কখন বলছে ডাক্তার?
কালকে।
মৃত্যুর আগে না পরে বলছে?
মৃত্যুর পরে বলছে।
সেটা পরিষ্কার করে বল।
মৃত্যুর পরে বলছে, আজকে সকাল আমার দিকে বলে না, পুলিশ বাবুর দিকে বলছে, 6টার সময় বলছে। আর এরকম হয়েছে, 4টা থেকে এরকম হয়েছে, আমাদের কিছু বলে না। এরকম যা এত লোক হামলা করছে, তখন এটা মিথ্যা কথা পড়িয়ে করছে, বলছে এরকম বাচ্চার ললি জাম হয়ে গেলে তার জন্য মারা গেছে ডাক্তার।
আপনার নাম?
আমার নাম সুনীল খাঁ।
আপনি কে হন ছেলের?
আমি তার বাবা হই।
তার বাবা, ঠিকানা?
মায়ের নাম নিশা খাঁ।
বাড়ি আপনার?
বাড়ি শিমুলিয়া, চৌকা শিমুলিয়া আছে না, প্রসাদ চৌক।
এটা কি প্রথম পুত্র?
হ্যাঁ, এটা প্রথম ছেলে, এটা ঘাটাল থানা।
ওটা কোন থানা?
যখন কাল থেকে দাদা আমি বলছি যে বাচ্চাটা খাচ্ছে নি খাচ্ছে নি খাচ্ছে নি, ওরা শুধু ডাক্তার যাচ্ছে কি যায়নি জানি না, সিস্টারও বলছে ঠিক আছে, আর তারা বলছে ঠিক আছে, ডাক্তারবাবু একবার দেখো দুবার দেখো, আমাদেরকে তো ঢুকতে দিচ্ছে না। আমরাও শুনছি যে ঠিকই আছে, তাহলে ঠিকই আছে। আমরা যখন টাইম পাচ্ছি যে দেখছি যে বাচ্চাটা নড়াচড়া খুবই কম করছে, বাচ্চাটা মায়ের মাম টেনেই খাচ্ছে না, মাম টেনেই খাচ্ছে না। তো সেই হিসাবে তাহলে তো এখন আমাকে বুঝাচ্ছে ডেকে নিয়ে যে ঘরের ভেতরে যে বাচ্চাটা মনে হচ্ছে শ্বাসনলিতে দুধ আটকে গেছে। তোরা যখন বুঝতে পেরেছিলি যে শ্বাসনলিতে দুধ আটকে গেছে, তাহলে তখন কেন আমাকে বলে রেফার করে দিলি না? আমি তো অন্য জায়গায় যে দেখাতাম, আমি তো অন্য জায়গায় যে দেখাতাম। ওই কুকুরগুলো কেন এরকম করলো? আজকে আমার নাতিটাকে হাতে তুলে মেরে দিল সিকিউরিটিগুলো, নার্স আর ডাক্তার মিলে। তোরা যখন বুঝতেই পেরেছিলি যে শ্বাসনলিতে দুধ আটকে গেছে, তখন তোদের যদি মুরাদ না ছিল তোরা তো বলতে হয়।
এটা মিথ্যা কথা, এটা সব সাজানো, এটা মিথ্যা কথা। এটা
আমাকে এখন ধমকি দিচ্ছে যদি আমরা পোস্টমর্টম করি বাচ্চাটাকে নিয়ে যেয়ে আপনাদেরকে রিপোর্ট দেখানোর জন্য, তাহলে যদি শ্বাসনলিতে দুধ আটকে যায় কিন্তু আপনাদের উপর একটা কেস হবে। এখন আমাকে ধমকি দিচ্ছে ডাক্তার, ডাক্তার দেবনাথ।
কে কে বলছে ওই কথাটা?
কি দেবনাথ?
কি দেবনাথ নামটা জানেন?
কি দেবনাথ জানেন? শুধু বললো ডাক্তার দেবনাথ।
প্রণব দেবনাথ।
স্যার তা আমি স্যার নামটা জানি না, আমাকে শুধু বলে ডাক্তার দেবনাথ। আমি এই ধমকি দিচ্ছে আমাকে।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে শ্বাসনলিতে দুধ আটকে গেছে।
কি বলেছে আপনাকে?
আমরা বলছি যে শ্বাসনলিতে দুধ আটকে যায়, আপনারা তো জানেন যে কিভাবে কি করলে হয়, তাহলে আপনারা সময় থেকে বললেননি কেন? বলছে ওটা 3টের সময় কেস ঘটেছে, 3টের সময় বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা দেখে বুঝতে পারলাম। তো তাহলে যদি 3টের সময় বুঝে ছেলেটা সারাদিন খায়নি স্যার, যদি ওই কেসই হয়ে থাকে তাহলে সারাদিনের মধ্যে তো আপনারা একবারও দেখেছেন, তাহলে তখন বুঝতে পারেননি? এখন আমাদেরকে এটা বুঝিয়ে দিলে।
এটা সব মিথ্যা কথা, এটা পুরা সাজানো কথা। এটা
আর যখন আমার স্ত্রী যখন বলে যে বাচ্চাটা এরকম খুবই নড়াচড়া কম করছে, আমি যাবো বলে এই কুকুরগুলো আমাকে যেতে দিল না এখান থেকে।
ওর দিকে মারা যেত, ওর দিকে
আমি স্যার যাচ্ছি গেটের বাইরে, আমি জানি আমার যেমন মেয়ে আরও 5টা মেয়ে ভর্তি রয়েছে, আমি দরজার বাইরে থেকে, সে গেটের সামনে রয়েছে, দরজার বাইরে থেকে তাকে কোনো উঁকি মারছি, দেখছি, পালিয়ে আসছি।
দাঁড়ায়নি কেন আজকে? দাঁড়িয়ে দেখুন আজকে, দাঁড়াও আজকে, আজকে জুতাই করে মারবো আজকে, আজকে দাঁড়িয়ে দেখুক না ওরা।
ডাক্তারবাবু কি বলছে?
ডাক্তারবাবু বলছে এখন যদি পোস্টমর্টম করে দেখা যায় যে শ্বাসনলিতে দুধ আটকে গেছে, তাহলে আপনাদের উপরে কেস হয়ে যাবে, সম্পূর্ণ আমাদের উপরে দায় চাপিয়ে দিয়ে আমাদেরকে ধমকি দিচ্ছে আবার।
কে কেস করবে বলছে? কে করবে বলছে?
ওই ডাক্তারবাবুদের এবারে কে করবে সেটা বলতে পারছি না।
পিএমজি বলে হয়নি স্যার।
আপনার নাম?
আমার নাম গণেশ হাইত স্যার,
আপনি কি হন?
আমি মেয়ের বাবা।
আমার একটা ভাইপো মারা গেল জল ডুবে যায় গত বছর।
ডিস্টার্ব হয়ে যাচ্ছে তাদের, তাদের ঘুমানো ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তখন বলবে হাঁটাও ওখান থেকে, পালাও হাতা থেকে, তোমরা কি করতে এসো?
শুনুন একবার শুনুন, গত বছর হোলির দিনে আমার একটা ভাইপো জল ডুবে মারা গেল, 2 বছরের বাচ্চা, বুঝতে পারছেন?
এখন চলুন না, আমাদের সেখানে পেশেন্ট যে এরকম করছে, ও ছটফট করছে, ই করছে, সে করছে, বলে থাও, ওরা কি মরে গেছে?
আমি বাচ্চাটা নিয়ে এসেছি খালি গায়ে, খালি একটা লুঙ্গি পরেছিল নিয়ে এসেছি গত বছর।
এরকম করে বলবে সিস্টার গুলা।
নিয়ে এসে আমি কাঁচের ঘরে আমাকে প্রসাদ দিল, বলছিল এই প্রসাদটা পরে তোমার নাতিকে রেখে দাও।
তো চলে যাও ওখানে, ঘরে থাকো নি আমরা, এখানে বেরিয়ে যাও ওখান থেকে, হাঁটাও। আমার দিকে আবার উল্টে আবার খেদারে দিবে, উল্টে খেদারে দিবে।
লেউলদা, এই লেউলদা বলতে যে হাসপাতালে মরা ফাড়াই করে, আমার মর্গে যে করে লেউলদা, চিনেন না আপনার হয়তো ভালো চিনেন।
শরীর পুরো মেয়েছানা অসুস্থ, তাকে দেখবে কোথা না, ফোন করলে আবার নাকি তাদের নাকি ডিস্টার্ব এসে যাবে, তাদের ডিস্টার্ব এসে যাবে, তাদের আবার ঘুম কামাই হয়ে যাবে, তারা ঘরে কপাল লাগিয়ে দিয়ে ঘুমাবে।
সে আমাকে অটো দাঁড় করিয়ে আমি মোর ভাইপোর একটা কানে ছিল সোনা, আর একটা হাতে বালা ছিল, কাটতে পারেনি। যে হাসপাতালে গত বছর ব্যবহার করেছে গত বছর আর কি সে ব্যবহারের তুলে আপনারা জানবেন।
হ্যাঁ, কিসের জন্য হয় এটা? এটা হাসপাতাল? হ্যাঁ, এটা কি হাসপাতাল হয়েছে এটা?
এগুলো তো চোরেও তো পরিণত হয়ে গেছে।
হ্যাঁ,
সহযোগিতা করছে না সেভাবে।
এরা খালি মদ খাওয়া জানে, ফোন জানে, বাকি আর কিছুই জানেনি।
কেউ সহযোগিতা করছে না এখানে।
পুরো হাসপাতালটা চক্করে চোর হয়ে গেছে একবারে।
কি নাম আপনার?
এরা এখানে
চাইনা ধলবেরা,
বাড়ি?
নিজের ফোন নিয়ে ব্যস্ত।
শিমুলিয়া।
একটা।